আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার সবসময় করেই যেতে হবে। কেমনে করবেন? তওবা ইস্তেগফারের ক্ষেত্রে প্রথমত আস্তাগফিরুল্লাহ, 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 এটা সবসময় বলতে থাকবেন। এটা আল্লাহর জিকিরও ইস্তেগফার। শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে প্রথমত বেশি বেশি কি করতে হবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার কখনো কখনো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সকল ইস্তিগফারের সেরা ইস্তিগফার কোনটা? সাইয়্যিদুল ইস্তিগফার। সবাই পারেন তো সাইয়্যিদুল ইস্তিগফার? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি সকালবেলায় পড়েন, মুকিনান বিহা, এই সাইয়্যিদুল ইস্তিগফারের ভিতরে অনেকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নাম, সিফাত, তাওহীদের বর্ণনা এসেছে। তিন প্রকারের তাওহীদ আছে সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে। সকালবেলা যদি ইয়াকিনের সাথে পড়েন, সন্ধ্যার আগে যদি আপনি মারা যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে আহলুল জান্নাহ হবে, জান্নাতবাসী হবে। সুবহানাল্লাহ। সন্ধ্যায় পড়েন, সকালের আগে যদি আপনি মারা যান, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার বা অন্যান্য ইস্তিগফার যত বেশি পড়বেন, আল্লাহর আযাব গজব নাজিল হবে না। এই জন্য আল্লাহ পাক সূরা আল আনফালের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যখন কওমের লোক, জনপদের মানুষ ইস্তিগফারে রত থাকে, আল্লাহ পাক তাদের উপরে আযাব নাজিল করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খালেসভাবে তাওবায়ে নসুহা করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই কনফারেন্সকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত আমাদেরকে যথাযথভাবে সুন্দরভাবে এই মাজলিস থেকে আমাদেরকে এলেম হাসিল করার তৌফিক দান করুন। আজকের এই জিকিরের মাজলিসকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন।